আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আজকে নতুন আরও কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি অনেকেই বুঝতে পারবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, যারা পাইকারি নিতে চান শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এই নাম্বারে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। আপনারা কিন্তু ভিডিও কলে দেখে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমি কিছু প্রোডাক্ট দেখাবো যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান। তো এই যে কাপড়গুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। যথেষ্ট প্রোডাক্ট আছে ইনশাল্লাহ, আমরা দিতে পারবো। কালারিংয়ের ভিতরে চাইলেও আমরা দিতে পারবো এবং সাদার ভিতরে যদি নিতে চান তাহলে আমরা সাদার ভিতরেও আমরা আপনাদেরকে দিতে পারবো। তো যারা আমাদের কাছ থেকে পাইকারি যারা সংগ্রহ করতে চান শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে ইতিপূর্বে নিয়েছেন তারা জানেন। তো যারা নতুন করে যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে কথা বলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো দেরি না করে চলেন আমরা সরাসরি মূল প্রোডাক্টের কাছে আমরা চলে যাই। তো আজকে যেটি আমি দেখাবো প্রথমেই এই যে সাদা কোয়ালিটির ভিতরে দেখেন, সাদার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনার গুণগত মান সম্পর্কে যদি বলি, এগুলো কিন্তু 100% কটন সুতা হবে, ঠিক আছে? এগুলো 100% কটন সুতা হবে এবং আপনার যেই রঙগুলো যে দেখতেছেন এগুলো কিন্তু রঙের গ্যারান্টি থাকবে। যেহেতু সাদার ভিতরে কাপড় আর রং ওঠার কোনো টেনশন নেই, সেহেতু আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারবেন। আর এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, কালার আপনারা দেখেও আপনারা নিতে পারবেন এবং পেটির ভিতরে কালার মিল করা আছে ইনশাল্লাহ, আমরা কালার কিন্তু মিল করে আপনাদেরকে আমরা দিতে পারবো। তো এটা বেশ কয়েকটি ডিজাইন আছে, বেশ কয়েকটি কালার আছে, আমরা দিতে পারবো, সমস্যা নেই। আর এই কাপড়টা কিন্তু 100% কটন সুতা হবে, ঠিক আছে? কটন সুতা হবে এবং আপনার 6 হাত স্টিকার দেওয়া আছে, বাট 6 হাত কাপড় আপনারা পুরোপুরি পাবেন না, 5.5 হাত কাপড় আপনারা পাবেন মোটামুটি। তো আশা করি আপনারা 5 ফিট 10 ইঞ্চি বা 5 ফিট 9 ইঞ্চি, 7 ইঞ্চি এই সমস্ত উচ্চতার যে সমস্ত মানুষগুলো আছে তারাও কিন্তু এই কাপড়গুলো কিন্তু ইউজ করতে পারবে, ঠিক আছে? আর এগুলো কাপড়গুলো পাতলা হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু 100% কটন সুতা। আর এগুলা যত ইউজ করবে তত আরও ফিনিশিংটা আরও বেশি ভালো হবে, ঠিক আছে? এই জন্য যারা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পাইকারি কিন্তু আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা সরাসরি আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। এই কাপড়গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই যে পিছনে যে দেখতেছেন র্যাকের ভিতরে আছে আমাদের কাছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। অথবা যদি চিন্তা করেন যে সরাসরি শপে এসে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান, তাহলে সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপে এসে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের অ্যাড্রেসটি হলো বাইপাইল বাস স্ট্যান্ড, অর্থাৎ পুলিশ বক্সের পিছনেই, আশুলিয়া থানা, সাভার, ঢাকা। অর্থাৎ রপ্তানি ইপিজেড আছে, ইপিজেড এবং নবীনগর পল্লী বিদ্যুৎ আছে, এর মাঝামাঝি স্থানেই আমাদের এই শপটি। তো বাইপাইল স্ট্যান্ডে নামলেই ইনশাল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।